এই হচ্ছে আগের টায়ার আর এই হচ্ছে পরের টায়ার, দুইটার ডিফারেন্স মোটামুটি আর 2-3 হাজার কিলো চালান যাইতো, তারপরে চেঞ্জ করাই লাগতো। কিন্তু এখন ভাবতো যে বৃষ্টির মধ্যে আর প্যারা নিয়ে লাভ নাই। নেন, এই হচ্ছে টায়ার রেডি। অ্যান্ড ভাই খালি, হ্যাঁ ভাই খালি টুকুস করে লাগাই দিব।
কাদর নেই ওর জন্য, তবু আমি অনেক কষ্ট করে করে দিয়েছি আপনার লেখা, পারলে আমি বললাম না ভাই।
হ্যাঁ আমি বুঝছি ভাই আপনার কষ্ট হয়েছে, হাত কেটে গেছে। নিউ ইস্কাটন রোডে এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের টায়ার আছে, এমআরএফ, জাইকন সব কিছু। আমি এখানে দেখলাম অনেকক্ষণ ধরে, এই যে এখানে একটা এমআরএফ এর টায়ার আছে, এই যে এই টায়ারগুলো কিন্তু ভালো। এটা আমাকে দাম চাইছিল ৭,৬০০ টাকা, আর এটা হলে গিয়া ৬,৮০০ টাকা এরকমই সামথিং। দেন এগুলো দেখছিলাম আমি টুকটাক, কিন্তু দেখলাম যে এখন এই সময় অত টাকা দিয়ে টায়ার না লাগান, আমি একটা সেকেন্ড হ্যান্ড টায়ার ইউজ করি। যে তো এই হচ্ছে টায়ারটা, টায়ারটা একটু দেখি যে কেমন, ভিতরে ভিতরে এই সুন্দর আছে, কিছু পিন টিন আছে, তো এগুলো তুলে দিলেই মানে সেই একটা মোটামুটি চালান যাবে, মোটামুটি ১০২৫ চালান যাবে এই টায়ারে। ভিতরে একটা প্রেক ট্রেক কিছু আছে সম্ভবত, এগুলা ওইলিকারে ই দেওয়ার পরে তুলে দেওয়া লাগবে। এটা হচ্ছে এমআরএফ 140/60 রিম সাইড 17, যেটা আমার ইউজ করা যাবে এমসি এমআরএফ এর। আর এখানে কিন্তু আরও অনেক ব্র্যান্ডের চাকা আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, কতক্ষণ লাগবে ভাই?
10-15 মিনিট।
আচ্ছা ঠিক আছে। নতুন পুরাতন ভাই লোকেশনটা কি আসলে? লোকেশন, হ্যাঁ আপনার দোকানের লোকেশন নিউ ইস্কাটন রোড 17/2 রোড, ফ্লাইওভারের নিচে।
এই লোকেশন ইস্কাটন 17/2। হ্যাঁ,
ভাইরা সব ধরনের টায়ার পুরাতন পুরাতনও পাওয়া যায়, সবই পাওয়া যায়, নতুন কম বেশি সবই আছে।
সবই আছে, সবই আছে।
আর ভাইয়ার কিন্তু পাইকারি রেটে মাল দেয়। যে পাশে অনেকগুলো টায়ার আছে, আর আমার টায়ার ওই যে ওই পাশে লাগানো আছে, যে কারণে আর 5-10 মিনিটের মধ্যে টায়ারটা ফুল সেট আপ কমপ্লিট করাইব। একটা একটা করে সব কিছুই খোলা হচ্ছে। পিছনে টায়ার এখন চেঞ্জ করাইব, কিছু যাই তো আর কিছু কিলোমিটার, 4-5 হাজার। বললাম যে এর আগে চেঞ্জ করে ফেলি, কারণ যেহেতু রোড ঘাটের অবস্থা একদম খারাপ। এই বৃষ্টি, ঘন ঘন বৃষ্টির কারণে কখন কোন মুহূর্তে বিপদ সংকেত দেখা দেয় সেটা বলা যায় না। যে কারণে ভাবলাম যে আজকে টায়ারটা চেঞ্জ করে নিই। এমআরএফ কিন্তু ভাই ৬,০০০ ৬,৫০০-এর নিচে টায়ার, নতুন টায়ার হয় না এখন, এই হিসাবে অত টাকা নাই, যে কারণে এই টায়ারটা নেওয়া।
এই টায়ারটা প্রাইস আপনাদের বলবো নি, বাট এখন ওইটার সাথে এটাকে খোলা হোক। দেখি আমরা পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে দেখাই যে কিভাবে কি করবে ভাই। এইখানে আপনারা আসতে পারেন, কারণ এখানে অত্যাধুনিক কিছু মেশিন আছে। জেল দিয়েছিলাম। এই হচ্ছে আগের টায়ার আর এই হচ্ছে পরের টায়ার, দুইটা ডিফারেন্স দেখতেছেন, দুইটা ডিফারেন্স কিন্তু বেশ খানিক ডিফারেন্স আছে। এটা মোটামুটি আর 2-3 হাজার কিলো চালান যাইতো, তারপরে চেঞ্জ করাই লাগতো, কিন্তু এখন ভাবতেছি যে বৃষ্টির মধ্যে আর প্যারা নিয়ে লাভ নাই, যে কারণে চেঞ্জ করে নিলাম। তো দোকানগুলোর লোকেশন দিই, আপনি যদি নিউ ইস্কাটন রোডে আসেন ঢাকাতে, এখানে কিন্তু এই যে বেশ কিছু দোকান আছে, সেই দোকানগুলোতে আপনারা অত্যাধুনিক টায়ার পাবেন। এই যে ভাই এখন কিন্তু টায়ারটা অ্যাডজাস্ট করব সুন্দরভাবে, লোকেশন ওই যে ওটার উপর লাগাইছে, গোল করে ঘুরতে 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 তারপরে। না ভাই কাজের দক্ষতা ভালো, সুন্দর করে এখন লাগাই দেন।
তোমার লগে একটা ভালোবাসার সম্পর্ক একদিনের না, তাটা লাগাই দিলে বাদ আমি একটা লিক ছেড়ে দিব, প্রবলেম না হয়।
হ্যাঁ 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 তা ঠিক।
কি এটা হলো ভালোবাসার সম্পর্ক। করেন, চাকাটা চাপ দেন, বলে তো চাপ দেন,
হ্যাঁ নিসমিক না। হুম
এদিকে টানলেন। হ্যাঁ
হুম।
কাজের
ইস আহারে, কার সাথে লাগলো ভাই? ভাইয়ের হাত কেটে গেল।
নাহলে আরেক বেজার। না ভাইয়া তুমি পারতো না।
তোর মনে একটা তার কাটা আছে না
কাজটা করে লোক ভাই, খারাপ
ভাই? ভিতরে কিন্তু একটা তার কাটা আছে,
থাক তো কিছুই তো না।
ওইটার হাতে হাত লাগছিল। ভাইয়ের কাজের দক্ষতা ভালো, কিন্তু দুর্ঘটনাক্রমে ভাইয়ের হাতটা কেটে গেছে। উফ। আচ্ছা নেন, এই হচ্ছে টায়ার রেডি। অ্যান্ড ভাই খালি, হ্যাঁ ভাই খালি টুকুস করে লাগাই দিব।
চাক্কা তো নতুন দেখছেন নি, অরিজিনাল। তবু আমি অনেক কষ্ট করে করে দিছি আপনার লেগে, খালি আমি বললাম না ভাই,
হ্যাঁ আমি বুঝছি ভাই আপনার কষ্ট হয়েছে, হাত কেটে গেছে, তারপরে ভাইয়ের খুব কষ্ট হয়েছে লাগাইতে।
আমি আপনার লেগে এতক্ষণ কষ্ট করলাম।
হ্যাঁ ভাই বুঝছি।
রাখেন
আচ্ছা থাক,
কই গেল।
এখন ভাই দেখি টুকটাক করে একটু লাগাই দিক, দিয়ে আল্লাহর রহমতে চলতে পারি কয়েকদিন। এমআরএফ টায়ারগুলো ভালোই, কারণ আমার কয়েক বন্ধু বান্ধবের সুজুকির গাড়িতে লাগানো আছে। আর বলে রাখি যে নতুন টায়ার বিনা সেকেন্ড হ্যান্ড টায়ার কেন নিলাম। সেকেন্ড হ্যান্ড টায়ার নেওয়ার কারণ আছে অনেকগুলা। যেরকম কারণ দেখেন, আমরা ঢাকা শহরে অনবরত চলি, সবসময় চলি, সেক্ষেত্রে দিনে দেখা যায় যে 150-200 কিলোমিটার চালাইতে হয়। নতুন টায়ার যখন নিই, নতুন টায়ারের প্রাইস অনেক বেশি, একটা টায়ার কিনতে গেলে ৭,০০০ টাকা লাগে। আর সেই টাকায় আমি কিন্তু এটা অনেক দামে কম পাইছি।
যদি আমার কথা না মিলে আবার আবার গালি মালি দিয়েন না, আল্লাহ ভাগ্য আল্লাহর কাছে।
হ্যাঁ না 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 ভাই, আল্লাহর কাছে তাই তো।
আপনি আমার নাম্বারটা রাখেন, যেটা লাগবো ফোন দিয়েন।
হ্যাঁ তারপরে আমার ভাগ্য মোটামুটি আল্লাহর রহমতে ভালোই। আর পরবর্তী দেখ অবশেষে টায়ার লাগানো টোটালি কমপ্লিট। জি ভাইয়া।
ঠিক আছে, হ্যাঁ ও
ইনশাল্লাহ সবকিছু পাবেন, আসবেন।
আর শুধু মাল নেওয়ার জন্য না, আবার এদিকে আসলে আইসা চা খাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
শুধু যে আপনি কাস্টমার আমার প্রোডাক্ট কিনে আপনার সম্মান করুন তা না, আসবেন, রিলেশন সবচেয়ে বড় জিনিস ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি দেখছি প্রথমে তো ভাইদের দক্ষতা অনেক, কাজ ভালো।
হ্যাঁ
আর মূলত আপনি যে কথাটা বললেন যে এটা আপনাদের নিজস্ব দোকান, কোনো ভাড়া টাড়া নাই, যে ক্ষেত্রে মালগুলো আপনারা পাইকারি রেটে দিতে পারে, যে কারণে যে যারা যারা আসবে তারা তারা এখানে পাইকারি রেটে মাল নিতে পারবে সবাই, নতুন পুরাতন যেগুলোই থাকে, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মার্কেটই আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং কোয়ালিটি ভালো, অরিজিনাল, আমরা কোনো কপি মাল ইয়া করি না।